হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে।
কেন বলছিলে বলতো?
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছে। আজকে হলো গিয়ে বুধবার।
কেন বলছিলে বলো তো?
ওটাই তো ওটাই তো ভুল হয়ে গেছে, তাই না? এটা বলাটা ঠিক হয়নি, তাই না? ওই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে হলো একুশ তারিখ, বরের জন্মদিন। তো বর সকালে তো ডিউটির জন্য ওই যে ও গেল প্রথমে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসলো, তারপরে এই যে খাওয়া দাওয়া করে বেরোলো ডিউটির জন্য। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো যাই হোক, আচ্ছা শোনো, আমরা ছোট ছোটোখাটো একটা প্ল্যানিং করেছি।
कैसे हुआ कैसे हुआ
তারপরে
कैसे हुआ कैसे हुआ
তুই ইতনা জরুরি কেসে হুয়া বাবা।
कैसे हुआ कैसे हुआ कैसे हुआ।
হুম, আচ্ছা, পাপার হ্যাপি বার্থডে আজকে। তুমি পাপাকে কি বলেছো? হ্যাপি বার্থডে বলেছো?
আমি পুরো
আচ্ছা, বাবাকে তুমি কি দিবে হ্যাপি বার্থডে? তো পাপাকে গিফটও দিবে, কি দেবে?
এত বড় গিফট
হ্যাঁ, গিফটটাতে কি থাকবে?
বাবার গ্রিন গ্রিন গ্রিন।
পাপার জন্য সাইকেল আনবে, গ্রিন কালারের সাইকেল, বিশাল বড় সাইকেল আনবে ও পাপার জন্য, তাই তো? আচ্ছা,
বাবা উল্টে পড়বে না তো?
না না পড়বে না উল্টে, বাবা পারে তো সাইকেল চালাতে, বাবা সাইকেল চালাতে পারে তো।
আমার মতো?
হ্যাঁ,
আমারটা নাকি?
না তোমারটা তো ছোট, পাপার মামাম তো বড় সাইকেল চালায়।
আমি তো আমি না একদমে বিরাট বড় একটা কিনবো।
আচ্ছা, যখন বড় হয়ে যাবে পাপার মতো,
ওটা ওটা কিন্তু বেশি জোরে চলে।
বেশি জোরে চলে তো, ওটা রাস্তায় চালাতে হয়।
আমিও চালাবো কিন্তু আমি আমি কিন্তু আরেকটা ব্লু সাইকেল চালাবো না,
ঠিক আছে। হুম, ব্লু সাইকেল চালাবে না, কি কালার নেবে?
আর ব্ল্যাক কালার নেই, ব্ল্যাক।
ওকে, ব্ল্যাক। যাই হোক, চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দেই, স্কুলে পাঠাই।
তুমি তুমি কোনটা? তুমি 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 রেডটা নেবে না, তুমি হোয়াইটটা নেবে।
ওকে ওকে, আমি হোয়াইট নেব, তুমি ব্ল্যাক নেবে, আর পাপা গ্রিন নেবে, তাই তো?
বাবা হ্যাঁ,
ওকে, ডান ডান, এই যে done, well done.
well done. No,
No, এটা মানে নো, এটা মানে Yes.
yes.
তো যাই হোক, স্নান কমপ্লিট হলো। এখন অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো করব। দুপুরবেলায় আয়োজন করব। এখন জানি না কত তাড়াতাড়ি করতে পারবো, কারণ একা হাতে করতে হবে। অলরেডি এগারোটা বেজে গেছে। তো দুপুরে আজকে মেনলি মানে বরের জন্য আমি করছি হচ্ছে চিলি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। চিলি চিকেন বহুদিন হয়ে গেছে খাওয়া হচ্ছে না, তো তার জন্য বললাম যে চলো ফ্রাইড রাইস আর চিকেন চিলি চিকেনটাই করা হোক। বিরিয়ানি তো এনি টাইম করাই হয়, আর সবসময় ভালো লাগে না। আর ছোটোখাটো প্রোগ্রাম, খালি ওর এক বন্ধুকে, ওর বউকে আর ওর একটা ছোট্ট ছেলে আছে, খালি ওদেরকে আসতে বলেছি, আর হচ্ছে আমরাই। তো চলো দেখি বাজারঘাট করে নিয়ে আসলো। আর এই যে ছেলে জামা প্যান্ট একবারে নিচে নিয়ে যাচ্ছি।
কি বলবো, তাড়াহুড়ার মধ্যে স্কুলে আবার আজকে আমি দিয়ে আসলাম, কারণ ছেলে কান্না করছে না। আর এদিকে তো এই যে খাবার একদম পড়ে রয়েছে। আর এদিকে ছাদে গিয়েছিলাম, ছাদে ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড় ধুয়ে দিলাম। আজকে আর ঘরে কিছু ধুলাম না, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আজকে একটু তাড়া রয়েছে তার জন্য। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কী কী নিয়ে আসলো না নিয়ে আসলো। গণপতি বাপ্পা। আমাদের এই যে বাজারপত্র সব চলে এসছে, খালি বিনসটাই পছন্দ হলো না, এত মোটা মোটা বিনস। তো কচি বিনস নাকি নেই, খুঁজেছে বাজারে। তো যাই হোক, এই যে এই যে চিলি চিকেনের জন্য চিকেন আনা হয়েছে, আর চিলি চিকেনের জন্য যে ক্যাপসিকাম। তো এখন হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ফ্রাইড রাইসের ভাতটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে গাজরটা আর হচ্ছে বিনস এগুলো হচ্ছে ভালো করে কেটে নেব। চলো আমি এই যে রান্না শুরু করব। এই যে চিলি চিকেনের জন্য মাংস মাংসটাকে একদম ম্যারিনেট করে রেখেছি। কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে ময়দা দিয়েছি, আদা আছে, রসুন আছে, আর সামান্য পরিমাণে সাদা তেল আর লবণ, আর কালারের জন্য হালকা একটুখানি গুঁড়ো শুকনো লঙ্কা সেটা দিয়েছি। তো এটা আমি আর ডিম দিয়েছি। এই ঘন্টাখানেক এটাকে ম্যারিনেট করে রাখলাম। তো এখন আগে পকোড়াগুলো ভাজা শুরু করি। আর এই যে এদিকে ক্যাপসিকামও কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজও কেটে নিয়েছি, আর ওদিকে রসুন আর আদাটা কাটা চলছে এই যে এদিকে। তো যাই হোক, চলো পকোড়াটা ভাজা শুরু করি। তো এই যে পকোড়াগুলোকে ভেজে নিই ভালো করে। ময়দা কম পরিমাণে দিয়েছি, বেশি কোটিং হতে ভালো লাগে না। চিলি চিকেনের কোটিংটা হালকা হলে পরে বেস্ট। তো এখন আরেকটা আইটেম বাড়লো, প্রথমে ভেবেছিলাম এই দুটোই থাকবে, তো এখন পনির বাটার মশলাটাও করবো। তো আগে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা করে নিই, তারপরে পনির বাটার মশলা করবো। যদিও এগুলো রান্না খুবই ইজি, সময় লাগে না, আসলে জিনিসপত্র গোছাতেই যা টাইমটা লাগে। তো পকোড়া ভাজা এখনও চলছে, অনেকগুলো পকোড়া যেহেতু। আর তার সাথে আমি এদিকেও গ্যাসে করবো হচ্ছে পনির বাটার মশলা যেটা করা হবে, তো সেটা বেসটাকে এখন আগে আমি ফ্রাই করে নেবো। এখানে যে কাজু আছে, কিশমিশ আছে, রসুন আছে, এদিকে আদা, পেঁয়াজ, আর হচ্ছে মেন হচ্ছে টমেটো বাটার চিকেনের বাটার পনিরের জন্য। তো এটাকে আমি আগে সাদা তেলে ভালো করে ভেজে নেবো, তারপরে এটা মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেবো। তো চলো, তো এই যে এদিকে ভাজা চলছে বাটার পনিরের মেটেরিয়াল, আর একটুখানি লাল করে ভেজে নিয়ে তারপরে এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। আর এদিকে এই যে পকোড়া ভাজাও চলছে, এটা লাস্ট, এটা হলে পরেই পকোড়া ভাজা কমপ্লিট হবে।
ফ্রাইড রাইসেরও সব কিছু রেডি হয়ে গেছে। তো আগে চিলি চিকেন যেটা, এটাই আগে তৈরি করব, তারপরে পনির যেটা আছে ওটা করব, আর ফ্রাইড রাইসটা সবার লাস্টে করব। তো পকোড়া রেডি হয়ে গেছে। তো এই যে এখন এগুলোকে সব ভাজবো, আর তার সাথে একটা মশলা রেডি করলাম। এখানে রয়েছে মৌরি, এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ। তো চলো, আর এদিকে হচ্ছে এই যে পেস্টটা আমি করে রেখেছি, টমেটো সস আর তার সাথে হচ্ছে সয়া সস। তো চলো আগে হচ্ছে দেবো হচ্ছে গিয়ে শুকনা লঙ্কার ফোড়ন। তো আজকে যে রেসিপিটা করছি সেটা আমি অতনুর রান্নাঘর থেকে এই রেসিপিটা আমি দেখেছি। তো অন্যান্য বার তো আমি নিজের রেসিপি ফলো করি। তো যাই হোক, অতনুর রান্নাঘরের প্রত্যেকটা রান্না আমার খুব পছন্দের, আর মাঝে মাঝে ট্রাই করি সেইভাবে করার। তো আজকে ওটা দিয়েই করছি। তো চলো আগে ক্যাপসিকামগুলো ভেজে নিই। আর আজ যে আমার ছেলে চলে এসছে, ওই যে লাড্ডু দাদা এসছে। এমনি তোর পাপার হ্যাপি বার্থডে আজকে, দুষ্টুলিপনা। তো যাই হোক, চলো এই ক্যাপসিকামটা ভেজে নিই কিছুটা, তারপরে তখন পেঁয়াজটা দেবো। তো ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। তো তারপরে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো, তার সাথে আদা কুচি, রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার হচ্ছে পকোড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে আগে নেড়ে নিই, তারপরে সয়া সস, টমেটো সস যেটা বেসটা বানিয়ে রেখেছি সেটাকে দিয়ে দেব। তো সয়া সস আর টমেটো কেচাপ যেটা সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনিও দিতে হবে, তাহলে ব্যালেন্সটা ঠিকঠাক হবে। মিষ্টি টকটা একদম ব্যালেন্স ঠিকঠাক না হলে পরে ভালো লাগে না খেতে। তো এই যে আমি এর মধ্যে এখন দিয়ে দিয়েছি জল পরিমাণ মতো, এটা ফুটেও গেছে। আর এদিকে কর্নফ্লাওয়ার আমি গুলিয়েও রেখেছি, তো কর্নফ্লাওয়ারটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তো চলো দিয়ে দেই। খুবই ইজি চিলি চিকেন চিলি পনির এগুলো বানানো খুব একটা হার্ড না, কিন্তু জিনিসপত্র যে রেডি করতেই যা সময়টা লাগে।
আমার এই যে চিলি চিকেন রেডি হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। এখন এই যে ছেলেকেও খেতে দিব। চলো এখন রান্না করব হচ্ছে পনির বাটার মশলা। তো যার জন্য এই যে পনিরগুলোকে আমি কেটে নিয়েছি, এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। আর যেগুলো এই যে কি বলেছিল এখানে রসুন, আদা, পেঁয়াজ, তারপরে হচ্ছে কাজু কিশমিশ ছিল, তো এটাকে আমি যে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তো এটাকে এখন বানানো শুরু করবো। চলো আগে বাটার দিয়ে দিই কড়াতে। তো এই যে এলাচ আর দারচিনি আমি দিয়ে দিলাম। তো এখন বাটার যতটা দিয়েছি পরে আবার ইউজ হবে, বাটার চিকেনে তো বাটারটাই মাস্ট, বাটার ছাড়া তো হবে না। তো চলো এবার আমি এর মধ্যে পেস্টটা আমি দিয়ে দিই। এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে এখন দেব হচ্ছে লবণ, আর অন্য কোনো কিছু দেব না, খালি লবণই দেবো এর মধ্যে। তো আমার এই যে বাটার পনিরের বেসটা একদম রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি পনিরগুলো দিয়ে দেবো। তো আজকে পনিরটাকে আর ভাজলাম না, কারণ ভাজলে পরে অনেক সময় ভেঙে যায়, তো আজকে আর ভাজলাম না, আজকে এমনিই দেবো। এই যে পনির, চলো পনিরটাকে এর মধ্যে দিয়ে দিই। এমনি কাঁচা পনিরটা দিলে পরেও ভালো লাগে, সুন্দর সফট হয়। তো এটা এখনও হয়নি, এটা এখন একটু পাতলা আছে, এটাকে আর একটু ঘন করব। তো চলো হতে থাক। তো এই যে বড় কড়াইয়ের মধ্যে ফ্রাইড রাইসটা বসাবো। তো আগে এই যে বিনসটাকে ভেজে নিচ্ছি, তারপরে এই যে গাজর আর এদিকে ক্যাপসিকাম আছে, আর এদিকে বাটার পনিরটাও হচ্ছে। জলটা আর একটুখানি শুকাবে, তারপরে তখন নামিয়ে নেবো। তো আমার এই যে পনির বাটার মশলা রেডি হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। ফ্রাইড রাইসের সমস্ত ভেজিটেবল এগুলা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে চালটা ছেড়ে দেবো, আর তার সঙ্গে আমি এই যে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আবার পায়েস পাশে পায়েসও বসিয়ে দিয়েছি। এই যে এদিকে আবার পায়েসটাও বসিয়ে দিয়েছি, পায়েসটাও আস্তে আস্তে হতে থাক। তো এই যে ফ্রাইড রাইসটা চলছে বানানো।
তো আমার এই যে ফ্রাইড রাইস বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কিছুটা গামলার মধ্যে নামিয়েছি আর কিছুটা এখানে এই যে আছেই, তো এটাকেও আরেক জায়গায় নামিয়ে নেব। তো আমাদের এই যে পায়েসটাও হয়ে গেছে। তো এবার গ্যাসটা নিভিয়ে দেব, কারণ তাহলে নাহলে বেশি ইসে হয়ে যাবে। এই অবস্থাতে নামালে পরে ঠিক আছে, তাহলে গাঢ় হয়ে যাবে ঠান্ডার মধ্যে। কেক নিয়ে আসা হয়েছে, এই যে হ্যাপি বার্থডে কেক। এখন দৌড়ো না, এটা পাপা যখন কাটবে তখন, এখন না, সন্ধ্যার দিক।
আর চেরি খাও, চেরি চেরি
হ্যাঁ হ্যাঁ, চেরি সব কিছু। খুব সুন্দর কেকটা, দারুণ।
আর ব্ল্যাক।
আমরা এই যে কেক কাটতে বসে পড়েছি। নাও জ্বালায় দাও। হ্যাপি বার্থডে গান করবে কিন্তু। খাই, দাঁড়া হাত দিবি না।
দাঁড়া, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেল কয়বার করে।
না না। ওয়াও, বলো happy birthday to you, happy birthday to to you, বলো পাপা, বলো
Birthday to you, happy birthday to to you. পাপা বলো বলো বলো।
হ্যাপি বার্থডে টু you.
এ বাবাকে খাইয়ে দে একটু, তোর বাবাকে খাইয়ে দে একটু।
হ্যাঁ দাও, তোমরা আগে খাওয়াই দাও, তোমরা আগে ওকে খাওয়াই দাও ছোট্টুকে। ও এইটার জন্যই অতক্ষণ ধরে অপেক্ষা করেছিল।
এই তো, এর থেকে ভালো ছবি কোথায় পাবি?
ওয়াহ, হ্যাঁ
প্লেট দাও।
হুম
হয়ে গেছে, হ্যাপি বার্থডে হয়ে গেছে কমপ্লিট।
হুম, তুমি পাপার কাছে কেক খাও না, পাপা খাইয়ে দিচ্ছে, খাও খাও খাও।
দিয়েছো তো ইয়ে
ও খাবে না, ও ওই ওই চকলেটগুলো খাওয়ার জন্যই ও ব্যস্ত হয়েছিল।
দে
পাপাকে খাইয়ে দাও,
এই আমি তো
হুম,
পাপাকে খাইয়ে দাও। হুম,
দে দে একটু কেটে খাইয়ে দে। হ্যাপি বার্থডে টু you বাবা। হুম
এ রে বাপ করে তো।
বাহ,
না ওই ওই ওইগুলো ও নিজেও খাবে, ওর ছেলেকেও বাবাকেও খাওয়াই দিবে ও। শান্তি। ব্ল্যাক ফরেস্ট না?
আমি ফোনটা পর্যন্ত বলি না, এটা চুপচাপ
হুম,
হুম,
থেকে গেছি, জানি ফরিদ আজকে আসবে।
হ্যাঁ, যেমন খুশি খাও, তুমি যেমন খুশি খাও। হ্যাঁ খাও, হ্যাঁ খাও, হ্যাঁ না নাই কেউ না করবে না, হ্যাঁ খাও।
তুই তোর বউকে
বাবাকে ও খাবে। এই যে আমাদের নয়নমণি এসেছে। নয়নমণি ও পাপার ও কি বলে জেঠু হবে না নাকি? না না কাকু হবে তো, জেঠু আবার কেন? কাকুর জন্মদিন খেতে, বুড়ো কাকুর জন্মদিন।
আমি গোল করি।
তো আমাদের জন্মদিনের অনুষ্ঠান, ছোটোখাটো অনুষ্ঠান খুব ভালোভাবেই কমপ্লিট হলো।
ওই বাকে ওই যে মাথাটা হাতে জল থাকে আমার
তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে। তো কিছুজন কিছুজন বলতে হচ্ছে ওর এক বন্ধুর ফ্যামিলিকে বলা হয়েছিল, আর এক বন্ধু এসেছিলো একা, আর আমরা বাড়ির সবাই, এদিকে মনাদি, মনাদির নাতি, আমরা সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করলাম।
ওই ওই দিকে ওই যে মাঝে।
তো ওভারঅল খুব ভালো কাটলো দিনটা, আর অনুষ্ঠানটাও খুব ভালোভাবেই হলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।